শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন শুভেন্দু একাডেমিক ইউটিউব চ্যানেল। রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলোর জন্য West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটটা দেখুন, পনেরো তিন দু হাজার চব্বিশ মেমোরান্ডাম দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? Kind attention all heads of H S institution, publishers, teachers and all concern. এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের, পাবলিশার্সদের, টিচার্সদের এবং সমস্ত লোকেদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, It has come to our knowledge that the several version of the H S syllabus of question pattern files are available on the social media. এখানে বলা হয়েছে যে এইচএস এর সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে পিডিএফ পিডিএফ ফরম্যাটে। কিন্তু এখানে বলা হয়েছে, সাজেস্ট করা হয়েছে, কোনোভাবে ওগুলো না দেখে অবশ্যই কালকে যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ, কালকে যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল এবং ওখানে যে ওয়েবসাইটটা দেওয়া হয়েছিল সেই ওয়েবসাইট থেকেই সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন ডাউনলোড করার জন্যই নির্দেশিকা দেওয়া হচ্ছে। এবং আরও বিষয়টি বলা হয়েছে যে এই সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নের একটা বই আকারে বেরোবে, সেটা কিন্তু অবশ্যই একটা কম দামে অবশ্যই বিদ্যাসাগর ভবন এবং রিজিওনাল অফিসগুলোতে পাওয়া যাবে, কয়েকদিনের মধ্যেই পাওয়া যাবে। তখন সেখান থেকে একটু কিছুটা কম দামে ওই বইগুলো কেনার জন্যই রিকোয়েস্ট করা হচ্ছে। এই সেই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।